অনেক গবেষণা করেও কোনো রাষ্ট্রবিজ্ঞানী বের করতে পারে নাই যে হাসিনার পতনটা কিভাবে হলো, অথবা হাসিনার পতন আদৌ হবে কিনা। পতন হবে এটা তো কেউ মনে করে নাই, তা কি করছিলেন? করেন নাই। কেউ কেউ আন্দাজ অনুমানও করতে আপনারা পারছেন নাকি? আমরা পারছি। তবে আমরা যারা একদম ডাইরেক্ট জড়িত ছিলাম এই সব কিছুর সাথে, এতটুকু বললাম, আমরা কিন্তু চার তারিখে যখন RAB, police, B D R, army, helmet, Chhatra League, Jubo League, Awami League, মহিলা লীগ, হাসিনার যত লীগ আছে সব লীগ নামানোর পরেও যখন রাজপথে কোথাও দাঁড়াইতে পারে নাই, তখনই হাসিনার পতন হয়ে গেছে আসলে। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Forum of Diploma Engineers Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই বক্তব্য রেখে গেছেন সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সংগ্রামী প্রিয় ইঞ্জিনিয়ার ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে দীর্ঘদিন পর আমাদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই সব, আমরা বাংলাদেশের যারা প্রকৌশলী আছি, টোটাল প্রকৌশলীর সিংহভাগ প্রকৌশলী হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। সুতরাং মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, বাংলার প্রতিটি অঞ্চলের সাথেই এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কানেকশন আছে। সুতরাং আমরা যে সমাজ পরিবর্তন করতে চাই, সেই সমাজ পরিবর্তনের আন্দোলনে, সেই সমাজ পরিবর্তনের সংগ্রামে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভূমিকা অনেক বড়, অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমরা যখন এই ডকুমেন্টারি দেখছিলাম, সেখানে যারা শহীদ হয়েছেন তার মধ্যেও আমরা দেখলাম টকবগে যুবক কয়েকজন ইঞ্জিনিয়ার শহীদ হয়েছেন। এতে বোঝা যায় এবারের এই স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী, তাবেদার বিরোধী, দেশদ্রোহী ডামি সরকারের বিরুদ্ধেও যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই আন্দোলন সংগ্রামের কারণেই, আমাদের ভাই বোনদের জীবন দেওয়ার কারণেই, ত্যাগ কোরবানির কারণেই আল্লাহ তাআলা এই জমিনকে বাংলাদেশের মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। অনেক গবেষণা করেও কোন রাষ্ট্রবিজ্ঞানী বের করতে পারে নাই যে হাসিনার পতনটা কিভাবে হলো, অথবা হাসিনার পতন আদৌ হবে কিনা। পতন হবে এটা তো কেউ মনে করে নাই, তা কি করছিলেন? করেন নাই। কেউ কেউ আন্দাজ অনুমানও করতে আপনারা পারছেন নাকি? আমরা পারছি। তবে আমরা যারা একদম ডাইরেক্ট জড়িত ছিলাম এই সব কিছুর সাথে, এতটুকু বললাম, আমরা কিন্তু চার তারিখে যখন RAB, police, B D R, army, helmet, Chhatra League, Jubo League, Awami League, মহিলা লীগ, হাসিনার যত লীগ আছে সব লীগ নামানোর পরেও যখন রাজপথে কোথাও দাঁড়াইতে পারে নাই, তখনই হাসিনার পতন হয়ে গেছে। আসলে তখন আমরা অনুমান করছিলাম পাঁচ তারিখেই একটা ঘটনা ঘটে যেতে পারে, তবে ঘটবেই এই ধারণা কিন্তু আমরাও করতে পারিনি, আলহামদুলিল্লাহ। এবং এই জন্য আমি কিন্তু সবসময় একথা বলি এবং মনে করি যে এবারের এই পরিবর্তন, এই বিপ্লব হয়েছে আল্লাহ তাআলার স্পেশাল নির্দেশনায়। আপনি কি চিন্তা করতে পারেন এই ভিকারুননিসার মেয়েদেরকে কারা নামাইছে রাস্তায়? আমরা নামাইছি? কোনো দল নামাইছে? নটরডাম কলেজের ছাত্রদেরকে কারা নামাইছে? আমরা নামাইছি? কোনো দল নামাইছে? এই বৈষম্য বিরোধী ছাত্ররা নামাইছে? তারা নিজেরা নামছে। এইরকম একজন পঁচিশ বছরের যুবতী মা বাচ্চা কোলে নিয়ে, খাবার ব্যাগ নিয়ে মিছিলে গেছে, এদেরকে কে নামাইছে? আল্লাহ তাআলা মানুষের মধ্যে এমন এক মনোভাব তৈরি করে দিয়েছেন যে মনোভাবের কারণে গোটা জাতি এই আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হয়ে গেছে।
সুতরাং এটা আল্লাহর প্ল্যানেই, পৃথিবীর সব কিছু কার প্ল্যানে হয়? এই দামি সরকার যখন বলতেছিলেন তার দলের লোকেরা এবং তিনি নিজেও একচল্লিশ সাল পর্যন্ত তাদের পরিকল্পনা, এই বেটি কিন্তু ধারণা করেন যে একচল্লিশ সাল পর্যন্ত বাঁচব কিনা। ক্ষমতার নেশাটা তার এরকম ছিল আর কি। আর তার দলের বা তার আশেপাশের যারা চাটুকার তারাও তাকে পাম বাতাস যা দেওয়া দরকার সবই দিছে, যে আপনি হলেন এমন মহান, আপনার বাইরে আর এই পৃথিবীতে আর কেউ নাই। ভাবটাও এরকম ছিল না। আল্লাহ তাআলা কিন্তু দাম্ভিকতাকে পছন্দ করেন না, ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কোরআন শরীফের একটা আয়াত আছে, সূরা আনআমের একশো তেইশ নম্বর আয়াত, ওয়াজআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওমা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওমা ইয়াশউরুন। আমি প্রত্যেক জনপদে আমি ক্ষমতাবানদেরকে দুর্বৃত্তে পরিণত হতে দেই, তারা ষড়যন্ত্র করে আর এই ষড়যন্ত্রের জালে তারা নিজেরাই জড়ায় যায়, কিন্তু বুঝতে পারে না।